আপনি কি জানেন, ইবলিশ, যিনি মানুষকে পথভ্রষ্ট করার জন্য সৃষ্টি হয়েছিলেন, শেষে কোথায় যাবেন? সমস্ত শয়তানদের জন্য আল্লাহর শাস্তি কত ভয়াবহ হতে পারে তা কল্পনাও করা যায় না। আজ আমরা জানব Quran ও Hadith এর আলোকে তাদের জাহান্নামে কি পরিণতি হবে। ইবলিশ ও সমস্ত শয়তানদের শাস্তি যা আপনি আগে কখনো ভাবেননি। আল্লাহ তাআলা বলেন, ইন্না শায়াতিনা কানু লিররহমানি আসিয়া। শয়তানরা সর্বদা পরহেজগার আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী ছিল। এবং Surah Al‑Hijr-এর আয়াত 41-এ বলা হয়েছে, ওয়ানাজ্জালনা আলা কুল্লি উম্মাতিন রসুলান আনি'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাউত। অর্থ, প্রতিটি সম্প্রদায়ের জন্য আমরা রাসূল পাঠিয়েছি যাতে তারা আল্লাহকে উপাসনা করে এবং সকল শয়তানের পথে না চলে। ইবলিশ আর সমস্ত শয়তান মানুষকে প্রলোভন দেখিয়ে ভুল পথে চালিত করার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তাদেরকে শেষ পর্যন্ত শাস্তি দেবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আবলাসা ওয়াশায়াতিনাহুম ইউহশারুনা আলা উজুহিহিম ইলান নারি ফাতুদখিলুহুমুন নারু। অর্থ, ইবলিশ এবং তার সমস্ত দোসররা জাহান্নামের দিকে মুখ করে নিয়ে যাওয়া হবে এবং জাহান্নামের আগুন তাদের ভেতর ঢুকে যাবে। এই অংশে মানুষের হৃদয়ে শয়তানের ভয় জাগানো হয় এবং আল্লাহর ন্যায় বিচারের সত্যতা বোঝানো হয়। আরবি তেলাওয়াত, ওয়া আতাদনা লিযালিমিনা আযাবান আলিমা। সূরা আহকাফ আয়াত ২১। অর্থ, আমরা অবিচারীদের জন্য ভয়ঙ্কর শাস্তি প্রস্তুত করেছি। হাদিসে বলা হয়েছে, জাহান্নামে তাদের শাস্তি একমাত্র অগ্নি নয়, শয়তানরা প্রতিটি মুহূর্তে অনন্ত কষ্ট ভোগ করবে, তাদের মরণ ও যন্ত্রণার কোনো শেষ থাকবে না। Surah Al‑Araf আয়াত ১৮১-তে বলা হয়েছে, ওয়া আযাবু জাহান্নামা আশাদ্দু ওয়া আবকা। অর্থ, জাহান্নামের শাস্তি কঠোর এবং চিরস্থায়ী। তাদেরকে আগুনে ফেলে রাখা হবে, শ্বাস নিতে দেওয়া হবে না এবং প্রতিটি মুহূর্তে তীব্র যন্ত্রণায় ভোগার জন্য পরিকল্পিত। ইবলিশ কখনো মুক্তি পাবে না, তার কৃতকর্মের কারণে তার শেষ নেই। এই সমস্ত বিবরণ আমাদের জন্য শিক্ষা। আমরা যদি শয়তানের প্রলোভনে পড়ি, তাহলে আমরা জাহান্নামের দিকে আরও এগিয়ে যাই, কিন্তু আল্লাহর কাছে ফিরে গেলে আমরা নিরাপদ। সূরা ফাতির আয়াত ৫।
ফাত্তাকুল্লাহা ওয়া আতিউনি। অর্থ, অতএব আল্লাহকে ভয় করো এবং আমাকে আজ্ঞাবহ হও। হাদিসেও উল্লেখ আছে, যারা শয়তানের প্রলোভন এড়ায়, আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখান এবং নিরাপদ রাখেন। হে আল্লাহ, আমাদের ইবলিস ও শয়তানদের প্রলোভন থেকে রক্ষা করো, আমাদের হৃদয়কে দৃঢ় করো, আমাদের পথকে সঠিক করো, আমাদের কখনো শয়তানের প্রলোভনে পড়তে দিও না। আরবি তেলাওয়াত বা দুয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমাদের শয়তান থেকে রক্ষা করো।